কৃষক বাঁচলে বাঁচবে দেশ, সবার আগে বাংলাদেশ। দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার একেবারে প্রত্যন্ত একটি গ্রাম উত্তর রাঙ্গামালিয়ায়। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নারী পুরুষ সবাই একত্রে কৃষিকাজে ব্যস্ত এবং এখানকার মানুষ অনেক ধরনের পেশায় জড়িত আছেন। আজ আমরা এইখানকার সাধারণ মানুষদের, খেটে খাওয়া মানুষদের মতামত শুনবো আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে। আসুন তাহলে শুনি তাদের মুখে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে নিয়ে তারা কি ভাবছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসছে, এই নির্বাচনে আপনার পছন্দের প্রার্থীকে?
শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাই।
আচ্ছা, ওনাকে মূলত আপনার কেন পছন্দ?
ওনাকে আমাদের পছন্দ স্কুল ঘাট, কালভার্ট, ব্রিজ, মাদ্রাসা, এদিকে ওনার অনেক ইয়ে আছে, অবদান আছে, এর জন্য আমাদের তাদের পছন্দ ওনাদের। উনি আমাদের কৃষকদের পাশে আছেন এবং কি গরিব দুঃখীদের পাশে আছেন। উনি সব জায়গায় মানুষের কল্যাণের দিকে সব দিকে আসছেন।
উনি যদি নির্বাচিত হয়, ওনার কাছে কি আপনাদের কোনো চাওয়া আছে?
হ্যাঁ, আমাদের চাওয়া আছে যে আমাদের রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, এগুলো যে আমাদের যে সমস্যাগুলো আছে উনি আমাদের ইনশাল্লাহ আশা করি তার মাধ্যমে আমরা সমাধান পাবো। উনি ভালো লোক। আর আমাদের কৃষিক্ষেত্রে যে আধুনিক কিছু যন্ত্রপাতি বর্তমান ব্যবহার হইতেছে, এগুলো আমাদের যদি কৃষকদেরকে উনি দেয় তাই আমাদের জন্য অনেক সহজ হয়। আমরা শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাইকেই ভোট দিয়ে জয়যুক্ত করব। আমাদের মা বোনদেরকেও অনুরোধ করব, বলবো যেন শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করে আমাদের সফলতার দিকে আমাদের অগ্রসর করেন, আর তিনি যেন দেশ ও বাসীর উন্নত করতে পারেন।
কাকা, আপনার নাম কি?
আমার নাম শেখ সিদ্দিক।
আচ্ছা, আপনারা জানেন যে সামনের নির্বাচন, আর এই নির্বাচনে আপনার পছন্দের প্রার্থীকে?
আব্দুল্লাহ ভাই। শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাই।
আচ্ছা, ওকে, ওনাকে আপনাদের মূলত কেন পছন্দ?
উনি খুব ভালো লোক, হ্যাঁ, অনেক উন্নয়ন কাজ করে। উনি সৎ লোক, নামাজি লোক, উনি হজ করে আইছে, উনি কোনো দুর্নীতির মধ্যে নাই, উনি ভালো লোক। আমরা আব্দুল্লাহ বাইরে ভালো লোক, হ্যাঁ আমরা চাই। আমিও দিব ভোট, আমার সপরিবার লইয়া সবাই আব্দুল্লাহ ভাইয়ের ভোট দিব। আরও ভোট আমরা হ্যাঁ উন্নয়ন করে দেবো। সারের দাম বেশি, আলুর দাম হয়েছে কম, আমরা এটা ন্যায্য মূল্যে চাই। মসজিদ, স্কুল, কলেজ এটাও আমরা চাই, হাসপাতাল। আমরা ওই যে নদীর পাড় থেকে গোস্থান পর্যন্ত আমরা এটা পাকা রাস্তা চাই।
কাকা, আপনাদের সাথে একটু কথা বলা যাবে?
বলা যাবে।
আপনার নাম কি?
সাধারণ ব্যাপারী।
আপনি তো কৃষি কাজ করেন নাকি?
হ্যাঁ জি।
আচ্ছা, আপনাদের এই এলাকা থেকে বেশ কয়েকজন প্রার্থী নির্বাচনে দাঁড়িয়েছে, আপনাদের পছন্দের প্রার্থীকে?
পছন্দ পাচ্ছি আমাকে আব্দুল্লাহ ভাই, শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাই।
আচ্ছা, ওনাকে কেন পছন্দ?
ওনাকে পছন্দ, ওনার দান খরচ বেশি করে, রাস্তাঘাট ভালো করে, গরিবের দুঃখের দিকে চায় বেশি, সুন্দর গরিব দুঃখের ভালোবাসে। উনি আমাকে কৃষকদের পাশে আছে, এলিগে আমাকে পছন্দ বেশি তাকে।
আচ্ছা, আপনাদের কি ওনার কাছে কোনো কিছু চাওয়া আছে?
হ্যাঁ, চাওয়া আছে। আমাকে যে নদী পার রোডটা নাই, রোডটা চাওয়া আছে। আর আমাকে কৃষি কাজের কৃষি কৃষি কিছু করে।
রাস্তাঘাট, স্কুল, কলেজ, গরিব মানুষের পাশে দাঁড়ায়, তাকে আমরা ভালোবাসি, তাকে ভোট দেব।
দর্শক, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। আমরা শুনছিলাম এই এলাকার সাধারণ মানুষদের, খেটে খাওয়া মানুষদের আগামী নির্বাচনকে নিয়ে তাদের মনের কথা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।